স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হরিওম তারাবিনয় গুরু মহারাজের কাছে অনেকেই জানতে চেয়েছেন শত্রু দমনের উপায়। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, তন্ত্রশাস্ত্রে শত্রু দমনের অনেক উপায় রয়েছে, তবে আজ আপনাদের শত্রু দমনের একটি সহজ সরল উপায় জানাচ্ছি, তা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তবে এই প্রয়োগটি করার আগে কয়েকটি কথা শুনে রাখুন। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, অযথা কারোর সাথে শত্রুতা করবেন না, কারণ অযথা কোনো মানুষের সাথে শত্রুতা করলে ভগবান কখনো প্রসন্ন হবেন না। তাই সদা সর্বদা সবার সাথে ভালো ব্যবহার করুন। যাই হোক, শত্রু দমনের আজকের এই প্রয়োগ বিধিটি জেনে নিন। এই প্রয়োগটি আপনারা করতে পারেন অমাবস্যা তিথি চলাকালীন, তবে শুধুমাত্র কৌশিকী অমাবস্যা নয়, যে কোনো অমাবস্যা চলাকালীনই আপনারা এই প্রয়োগটি করতে পারেন। এই প্রয়োগটি করার জন্য কি কি সামগ্রী লাগবে তা লিখে নিন। লাগবে একটি পান পাতা, একটি লাল মার্কার পেন, সামান্য মধু, লাল কাপড় ও একটি পাত্র, তবে ঢাকনাযুক্ত মাটির ভাঁড় হলে ভালো হয়। আর লাগবে সামান্য পরিমাণ গুড়। এবার উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে বসুন। এবার পান পাতার ওপর স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি লাল মার্কার পেন দিয়ে সুন্দরভাবে অঙ্কন করুন। অঙ্কন করা হয়ে গেলে পান পাতার ওপর সামান্য মধু ভালো করে মাখিয়ে নিন। এবার পান পাতাটিকে ভালো করে মুড়ে মাটির ভাঁড়ের মধ্যে ভরে দিন এবং ভর্তি করে গুড় দিয়ে দিন।
এবার ভাঁড়টিকে লাল কাপড়ে মুড়ে আপনারা আপনাদের বাড়ির যে কোনো স্থানে রাখতে পারেন, তবে সেটিকে আর স্পর্শ করবেন না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন তা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সায়না আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।